আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে পেয়ারাগুলো দেখেন ধরেছে গাছে পেয়ারাগুলো। আসলে নেটওয়ার্কের ডিস্টার্বের জন্য সমস্যা হয়ে গেছে, অনেক সময় ভিডিওটা হয়ে গেছে কিন্তু নেটওয়ার্কে খুব ডিস্টার্ব করতেছিল, আমি দেখাতে পারিনি। এই দেখেন যে আমাদের পেয়ারাগুলো ধরে আছে, যে মাটি দিয়ে যে মাটি দিয়ে পেয়ারাগুলো পড়ে আছে, ধরেছে ধরেছে। যে ভিউটা যে ভিউটা মারা চলতেছে, এই যে পিপি মারতেছে আবার, এই মারা হচ্ছে, এই মারা হচ্ছে। আর ভিউটা হচ্ছে এরকম, দেখেন এই যে এই এই যে ভিউটা, এই যে এই যে ভিউটা, এই যে বললাম না ভালো করে নেটওয়ার্কের সমস্যার জন্য, তারপর আবার একটু দেখাই রেখে দেবো, শেষ করে দেবো। দেখেন এই যে থোকা, এই যে পেয়ারার যে থোকাটা দেখেন, এইটাভাবে থোকাটা, এই যে দেখেন এই যে পেয়ারার থোকাগুলো একসাথে দেখেন কিভাবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যে মাটি দিয়ে সব জায়গায় আছে, দেখেন এই যে থোকায় থোকায় ধরে আছে, একদম থোকায় থোকায় সব, এই যে থোকায় থোকায় সব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।